একটা রহস্যজনক মৃত্যু এই সংঘটিত হয়েছে Dholai থানা এলাকার গুরুদয়ালপুর, যেটা Dholai গাঁও পঞ্চায়েত এলাকার গুরুদয়ালপুর গ্রামে একদম প্রত্যন্ত অঞ্চলে আমরা একটা হৃদয় বিদারক ঘটনা আমরা উল্লেখ করব এবং যেটা রহস্যজনক মৃত্যু ইতিমধ্যে উল্লেখ করছেন পরিবারের সদস্যরা। এই গতকাল রাতেই একজন এখানকার স্থানীয় যিনি হারাধন গৌড় নামের একজন ব্যক্তি, এই ওনার মৃত্যু হয় এবং ওনাকে এই ওনার যে দোকানের দোকানে যিনি থাকতেন রাতে, ওনার দোকানের পাশে এই নালা থেকে ওনার মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ এই পরবর্তীতে পুলিশ Dholai পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে এই ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা করেছে এবং স্থানীয় বা ওনার পরিবারের যেসব বক্তব্য ওনারা উল্লেখ যে এই গতকাল গতকাল দিনের বেলায় এই স্থানীয় দুজন যুবক এবং একজন যুবকের সাথে ওনাদের একই একটা বিবাদ হয়েছিল এবং পরবর্তীতে রাতেই ওনার মৃত্যু এই হয়েছে এবং এই মৃত্যু ঘিরে কিন্তু এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। এবং এই যেটা পরিবার আমরা আপনাদের দেখাবো চেষ্টা করবো, এই যে পরিবারে যেটা ঘর এবং এই পরিবারে যারা এই সদস্য রয়েছেন ওনারা কিন্তু সম্পূর্ণ এই অভিভাবকহীন পড়েছেন এবং সম্পূর্ণভাবে ওনারা অসহায় পড়েছেন। ওনারা ইতিমধ্যে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন যাতে ওনার ওনাদের পরিবারের যিনি যিনার মৃত্যু হয়েছে যাতে উচিত তদন্ত হয় এবং ওনারা যাতে ন্যায় বিচার পায়, তাছাড়া সরকারি যাতে সাহায্য ওনাদের এ করা। যদি একমাত্র উপার্জনকারী ব্যক্তি ওনার মৃত্যু হয় এবং যেটা শুধুমাত্র স্বাভাবিক মৃত্যু নয়, ওনাকে এই এই ওনাকে রহস্যজনকভাবে মৃত্যু, ওনার রহস্যজনক মৃত্যু হয়েছে, সেটা কিন্তু তদন্তর প্রয়োজন। ওনারা দাবি করছেন তদন্তের। আমরা সরাসরি ওনার বাড়ি থেকে আমরা আপনাদের সম্মুখে এই ভিডিওটি তুলে ধরলাম এবং ওনাদের যারা ওনাদের স্থানীয় থেকে শুরু করে ওনার যারা পরিবারের ওনার স্ত্রী, ওনার মেয়ে এবং ওনাদের পরিবারের সদস্যদের আমরা বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
সে সন্ধ্যাবাতি রাত্রে সবাই পানি ঝম ঝম গিরছে, হে আইছে, আমি রুটি দিছি খাইছে, ও জুমলে ভাত লিয়ে আইছে, বাঁশ বাঁধিয়া ভাত লিয়ে আসে অন্য খাইছে। তা আমি গরম চা পানি লাগছে আর চারটা রুটি লাগছে যে খাও, তো খাইছে, খাতে ছিল বলে দেখ গরম পানিটা আমি খাইতাম। তা আমি চলে এলাম মোচর মারিয়া। তা আমি লিয়া রাতে ভাত, তো ভাত রাতে লাগলি, তো রাতে ভাত লিয়া বসে আমি খাইতাম না, ঢাকিয়ে দিত, তো ঢাকিয়ে রাখে দিছে, আমি বাচ্চা কাচ্চা লিয়া ঘুমাই গেছি। কিটা পানি কোথাও যাইতাম, জক সাপ অন্য সাপ দৌড়ছিল
কালকে এখানে ঘটনাটা কিতা হয়েছে?
ঘটনাটা নেই।
হ্যাঁ
ওগু আইছিল মানুগু, আইয়া কইছে কইছে
হ্যাঁ,
খুঁজি রে
মামা বাড়িত নাই। তা আমরা আইছি, আইয়া কয় তারা কয় আমরা খুঁজাইছি, খুঁজাইয়া দেখি অন্য মার ঝগড়া হইছে। তা উগু কইছে, উগু রাস্তা দেখাই দেখাই দিছে। তারপরে
ঘটনাটা তোমরা সকালে কিলা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ কইছে
হে কইছে
হ্যাঁ কইছে তোমরা দোকানে ইয়া দেখছো তোমরা বাবা নাই, পাইছো না,
হ্যাঁ নাই হয় গোড়া দোকান না এন্ডা টেন্ডা দেখি লেট্রিন করে ওরা নাই।
না
না পাইয়াও ছেলে যেটা আছিল আইয়া কইছে তোমার বাবা নাই, পরে কিতা হইছে?
হুম
পরে থেকে আমরা খুঁজাইছি,
খুঁজো খোঁজ খোঁজ খুঁজাইতে খুঁজাইতে
হ্যাঁ,
বড় ভাইরে ডাকছি
খুঁজ খুঁজাইতে খুঁজাইতে পাইছো না।
বড় ভাই যে যায় অন মারছে অন তো দেখছি।
না। পরে থেকে গুয়া রাস্তা দেখাইছে না।
আচ্ছা, ওই যে ছেলেটা আগে কইছিল বাবা নাই, ওই ছেলেটা রাস্তা দেখাইছে, কইছে ওদিকে নোয়া হইছে বা কিছু
ওই
হুম হ্যাঁ
একটা কইয়া দিছে না নি, তোমরাও তার কথায় কথায় গিয়া
ওই পাইছে।
দেখলাম আমি তো পড়ে তোলে আমি বলি যে অন্য কানে গাঙ্গে ফেঁকাই দিয়েছেন কি তা বঙ্গার তুলে উলে দেখতো, তো আমার সে বঙ্গার তুলে আমার গরু দুনো বাঁধ পাও দুনো বাঁধ দিছে।
দেখছো।
हमने করিয়া মরছে, কিতা করবো, আমার দুঃখ খারাপ।
আপনার স্বামী না নি? তাইন কেতা কর্তা?
বাস কারবার করতে।
ও তো ব্যবসা বাস কারবার ঠিক কন্ট্রাক্টদার ছিল তারা মামার জিজ্ঞাসা।
আর দোকানটা তোমরা না নি?
হ্যাঁ, দোকান চলাই হে তোরা থোড়া থোড়া করিয়া।
দোকানদার যেন এই তোমার কিতা লাগল?
এটা সম্পর্কে আমরা ভাগনা লাগবো।
নাম কিতা?
হারাধন গৌর।
হারাধন গৌর।
হয়।
ঘটনাটা কিতা হয়েছিল?
ঘটনাটাও তো দোকান আসলো, দোকানটা তো তার তো কোনো লড়াই দরবার নাই। ঘটনাটা তারা কিলা কিলা করছে আমি তো এটাও জানি না। ওই সকাল ডাকছে, তো তার ফুরিয়ে ডাকছে, দাদু আইয়া অন্য একটা জিনিস দেখিয়া যাও।
হ্যাঁ হ্যাঁ।
ও আইসি তো আমিও দেখছি, ওনা তো খুব কুস্তা কুস্তি হয়েছে। কুস্তা কুস্তি হওয়ার পরে তো দেখছি, দেখিয়া তাই আমি বাড়িতে গেছি, বাড়ির তো আবার ডাক দিছে, কই হোক টানিয়া তারা লইছি গেছে। ও অন আইসে তার বাইও আসে, তো আমরা দেখছি কিন্তু মোবাইল গেছে, বাস এটা খুলিয়া রাখছে, তো মানুষও গেল কই।
হুম হুম।
ও তারপরে আমরা লাম্ভিয়া পাও দিয়া মারি।
মানে সন্ধ্যের উপরে ওদিকে তোমরা নামিয়া বাস স্ট্যান্ড দেখছো নদীত?
হয় হয়, সন্দেশের উপরে দেখি তো বাসের উপরে তলে, বাসের তলে মারছি, এমনি পাও তো দেখা যায় যে অন লাগছে আমার পাও।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি ডরে উঠে গেছি। উঠে তাই বাইরে কইছি যে দেখো অন বাস তো আছে, ও বাসের তলে কিতা আছে দেখো। তো তার বাইরে গিয়া হাত মারিয়া দেখে তো আমার কই মামা অন তো লাশ অন আছে। উঠাইয়া তারে বাসও তুলিয়া রাখছে।
তে লাশটা বাসার নিচে কিরকম আছে? কোনো বান্দা অবস্থায় আছে?
বাস তার পাও একটা বাঁধা আছে আর হাত বাঁধা আছে বাসের তলে, লম্বা লম্বা করিয়া বাসের তলে হাত একটা আর পাও একটা বাঁধিয়া রাখছে।
তারপরে ওখান থেকে আপনারা উঠাইছেন না পুলিশ প্রশাসন কেউ আইয়া?
না, তার বাইরে না উঠাইছে, ও যে ভাই উঠাইছে।
আচ্ছা, তো এটা কোনো পুলিশ থানায় কোনো ইয়ে করা হয়েছে নি?
আইসে মনে করি কিতা কিতি কইছে করিয়া তো গেছেন তার আর লাগে।
পুলিশ প্রশাসন?
মানে পরে পুলিশ আইসুন, পুলিশ আইসুন পরে আইয়া পরে লিয়া গেছেন বডি।
হ্যাঁ ও পুলিশ আইসে, আইসে লইয়া গেছেন তারা।
এমনি তাই মানে যে মানুষটা মারা গেছেন কিতা কাজ করতো?
মানুষ যে মারা গেছে ও তো পানজুম কাজ করে আর থোড়া থোড়ি বাস উস কাটে দোকান, আর দোকানটা তাই নয়।
হুম, আচ্ছা। আর দোকানটা তানে দোকান। আচ্ছা।
তান ছেলে মেয়ে কয়জন আছেন?
তার ছেলে মেয়ে পাঁচজন, মেয়ে একজন, ছেলে চারজন,
পাঁচজন।
তান স্ত্রী আছেন?
ওই স্ত্রী আছে।